হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো এখন আমি চলে এসেছি মিরপুরের বেড়িবাঁধে। তো এখন আমি বেড়িবাঁধে দিয়ে হাঁটছি। এই যে দেখা যাচ্ছে সূর্য, যে নদী, এখানে নদী। এই যে আমরা এখন ওয়াকওয়ে দিয়ে হাঁটছি। এই যে এদিকে হচ্ছে মেইন রোড গিয়েছে, সব বড় বড় গাড়ি চলাচল করছে। আর এই যে আমি এখান দিয়ে হাঁটতেছি, এখান দিয়ে আবার নৌকাও যাওয়া আসা করে। যে কত ঘাস নাকি কাশফুলের। যাই হোক, ওই যে দেখা যাচ্ছে একটা ক্রেন, আপনারা ভালোভাবে দেখতে পাচ্ছেন কিনা আমি এটা বুঝতে পারছি না। এই যে এখানে আপনারা দেখছেন, এই যে এই দেখেন এখানে আবার ফুল, মনে হয় পদ্ম ফুল, তা আমি ভালোভাবে বলতে পারছি না। তো আমরা সামনের দিকে হাঁটতেছি, আমরা সামনের দিকে হাঁটতে থাকি। ভিডিওটা আপনারা দেখতে থাকেন। তো আমরা সামনের দিকে হাঁটছি, আপনারা খালি দেখেন এখানে কত সুন্দর জায়গা এই জায়গাটা। এই যে নদী, আমরা ওই জায়গা থেকে হাঁটতে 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 এই যে এই দিক দিয়ে আসলাম, মানে আমরা ওই জায়গা থেকে এখানে আসলাম। এদিকে অনেক রোদ সূর্যের জন্য, ও বাবা, এগুলো দেখে হাঁটতে হবে। এই যে এখানে সব গাছপালা, এখানে পানি, এই যে কত সুন্দর লাগছে সূর্যটা থেকে দেখতে। তো আমরা সামনের দিকেই হাঁটছি। এই যে আমাদের বাম পাশে হচ্ছে মেইন রোড এবং মাঝখানে হচ্ছে আমরা হাঁটছি এবং এই ডান দিকেই নদী, মানে কতটা সুন্দর লাগছে। এই যে উপরে নীল আকাশ, এই যে গাছে ফুল, এই যে কলার মোচা, আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, এখানে কলার মোচা দেখা যাচ্ছে।
এটা কলার মোচা, ওই যে সেদিন তাসিন খেলি না, এই যে এটা কলার মোচা।
হ্যাঁ, ও এই যে কলা গাছে কলার মোচা এবং কলা ধরেছে। এখানে মাছরাঙা পাখি দেখা যাচ্ছে। এই যে মাছরাঙা পাখি, ক্যামেরায় যদিও ভালো আসছে না, কিন্তু আমি আপনাদেরকে তাও দেখানোর চেষ্টা করছি।
ফাঁকা জায়গাটা দেখাও।
এই যে দেখেন, তো আমরা ওই যে ওই জায়গা থেকে আমরা আসছি, আমরা ওইখান থেকে ওই যে আপনারা দেখতে পাচ্ছেন ওইখান থেকে হাঁটতে হাঁটতে দিয়ে আমরা এই যে এই পর্যন্ত এসেছি। এবার আমরা আরো সামনের দিকে আগাচ্ছি। ও এইখানে আবার পেঁপে গাছ আছে। ও এই যে দেখেন, এই জায়গাটা একটু ফাঁকা বেশি, এই জায়গা দিয়ে আবার এখানে এখানে দেখেন আপনারা একটা জিনিস দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন কিনা জানি না। এই যে এখানে পেঁপে গাছ। এই জায়গায় তো আমরা হাঁটতেছি। এই যে মেইন রোড, এই হইতেছে রাস্তা এবং এই হইতেছে নদী। এই ওয়াকওয়ে রাস্তাটা নতুন করেছে, এই জন্য এই জায়গাগুলো এই যে এরকম।
খেলনা এই আবার কি জিনিস?
তো এগুলো দেখেন আপনারা কি একটা দেখা যাইতেছে। হ্যাঁ, সামনে ক্রেন দেখা যাচ্ছে, আমরা ক্রমশ এখানে এগিয়ে যাচ্ছি। তা আপনারা তো আমাদের এখানে পিছনে দেখতেই পাচ্ছেন, পিছনে কতটা ফাঁকা। আমরা ওই সামনে ওই যে ওই পিছন থেকে হেঁটে এসেছি, আবার আমরা যাব সামনে, যে সামনে যাব। তো এখান দিয়ে দেখাই কয়েকটা কিছু। এই যে নৌকা, আচ্ছা, সূর্যের আলো এই যে পানিতে পড়ছে, এই জন্য অনেক সুন্দর লাগছে।
মোবাইল যেন না পড়ে। নদীর দিকটা বেশি দেখ।
নদীটা দেখতে অনেক সুন্দর লাগছে। এখানে আমরা মাছ দেখতে পেরেছি, এই যে দেখেন কত মাছ, এখানে অনেক মাছ আছে, একটু অনেক মাছ।
দেখেছো আমরা প্রচুর মাছ না?
ওই দেখেন দূর পর্যন্ত কত মাছ লাফালাফি করছে, কিন্তু কোনো মাছকে ভালোভাবে দেখা যাচ্ছে না।
তো এই যে এখন আমরা চলে এসেছি সেই ক্রেনের এখানে। এই যে নদী থেকে ক্রেন বালু তুলে নিচ্ছে যাতে নদীটা আরো গভীর হয়।
কি হবে?
এই যে এখানে দেখতে পাচ্ছেন কত হাঁস, অনেকগুলো হাঁস এখানে,
এখন তোমার কথা কেউ শুনতে পারবে না, পরে কথা বলবো।
এখানে অনেক হাঁস।
জুম করো তো দেখে হাসি।
আজকের এই মিনি ভ্লগটা ছিল এই পর্যন্তই। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে এই ভ্লগটা, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটিতে লাইক করে দিবেন এবং এই ভিডিওটি সব জায়গায় শেয়ার করে দিবেন। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। ঠিক আছে, আল্লাহ হাফেজ।